আমরা সোনার বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, আমরা আধুনিক বাংলা দেখেছি, আমরা স্মার্ট বাংলা দেখেছি।
সোনার বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, আমরা আধুনিক বাংলা দেখেছি, আমরা স্মার্ট বাংলা দেখেছি।
কোন স্মার্ট বাংলা, ডিজিটাল বাংলা, সোনার বাংলা আমাদেরকে শান্তি দিতে পারে নাই।
কোন স্মার্ট বাংলা,
কথা বলেন ঠিক কিনা?
পারে নাই। বলেন, এবারের নির্বাচনে, 26 সালের নির্বাচনে বাংলার মানুষ দেখবে ঠিক কিনা?
এবারের নির্বাচনে, 26 সালের নির্বাচনে বাংলার মানুষ দেখবে ইসলামী বাংলা। কথা বলেন, জমিন যার হুকুমাত চলবে, জোরে বলেন, জমিন যার, জোরে বলেন, হুকুম চলবে তার, হুকুম চলবে তার, জমিন যার।
জমিন যার হুকুমত চলবে, জোরে বলেন, জমিন যার, জোরে বলেন, হুকুম চলবে তার, হুকুম চলবে তার, জমিন যার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আসমানের মালিক তিনি, জমিনের মালিক তিনি, ক্ষমতার মালিক তিনি, খাওয়ান তিনি, পরান তিনি, সব কিছু তিনি দেবেন।
আসমানের মালিক তিনি, জমিনের মালিক তিনি, ক্ষমতার মালিক তিনি, খাওয়ান তিনি, পরান তিনি, সব কিছু তিনি দেবেন।
আর আইন চলবে অন্য লোকের, তা হতে পারে না।
আর আইন চলবে অন্য লোকের, তা হতে পারে না।
এই জন্যে
এই জন্যে
আগামী
আগামী নির্বাচনে সামনে আসছে না নির্বাচন, নির্বাচনের কিছু আভাস আমরা পেয়েছি 26 সালে, সম্ভবত 26 সালে নির্বাচন হইতে পারে।
নির্বাচনে সামনে আসছে না নির্বাচন, নির্বাচনের কিছু আভাস আমরা পেয়েছি 26 সালে, সম্ভবত 26 সালে নির্বাচন হইতে পারে। তো এই 26 সালের নির্বাচনে আপনার ভোট যেন বামপন্থী আর রামপন্থীদের মার্কায় না পড়ে,
এই 26 সালের নির্বাচনে আপনার ভোট যেন বামপন্থী আর রামপন্থীদের মার্কায় না পড়ে,
আপনার ভোট যেন সেই মার্কায় পড়ে যেই মার্কাওয়ালারা এ জমিনে আল্লাহর, এ জমিনে আল্লাহর হুকুমাত বাস্তবায়ন করতে চায়।
আপনার ভোট যেন সেই মার্কায় পড়ে যেই মার্কাওয়ালারা এই জমিনে আল্লাহর, জমিনে আল্লাহর হুকুমত করতে চায়।
আল্লাহর হুকুমাত যারা বাস্তবায়ন করতে চায় না তারা হলো কাফের।
আল্লাহর হুকুম যারা বাস্তবায়ন করতে চায় না তারা হলো কাফের।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করেছে এরা দেখতে মুসলমান হলেও এরা কি?
যারা আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করেছে এরা দেখতে মুসলমান হলেও এরা কি?
জোরে বলেন, এরা কি?
জোরে বলেন, এরা কি?
আচ্ছা বলেন তো, আমাদের দেশে এক সরকার এক সময় ক্ষমতায় ছিল, তারা মানে বিগত সরকার, তারা সংসদ থেকে বিসমিল্লাহ উঠিয়ে দিয়েছিল।
আচ্ছা বলেন তো, আমাদের দেশে এক সরকার এক সময় ক্ষমতায় ছিল, তারা বিগত সরকার, তারা সংসদ থেকে বিসমিল্লাহ উঠিয়ে দিয়েছিল।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তো এরপরে
তো এরপরে
তাফসির মাহফিলের উপরে 144 জারি করেছিল।
তাফসীর মাহফিলের উপরে 144 জারি করেছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বহু তাফসির মাহফিল তারা বন্ধ করেছে।
বহু তাফসীর মাহফিল তারা বন্ধ করেছে।
এই কাজগুলো কাদের?
এই কাজগুলো কাদের?
কাফেরদের ছিল। তো কাফেরদের কাজ তারা করেছে, তারা হলো কাফের।
কাফেরদের ছিল। কাফেরদের কাজ তারা করেছে, তারা হলো কাফের।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওরা হলো কাফের, ওরা যাবে জাহান্নামে।
ওরা যাবে জাহান্নামে।
আরেক দল ক্ষমতায় ছিল, তার আগে তারা পাশ করেছিল মদের আইন।
আরেক দল ক্ষমতায় ছিল, তার আগে তারা পাশ করেছিল মদের আইন।
তারা কিসের আইন পাশ করছিল?
তারা কিসের আইন পাশ করছিল?
হ্যাঁ, এরপরে দিয়েছিল বেশ্যাখানার লাইসেন্স।
হ্যাঁ, এরপরে দিয়েছিল বেশ্যাখানার লাইসেন্স।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
আপনারা বলেন আমি মিথ্যা কথা বলতেছি?
আপনারা বলেন আমি মিথ্যা কথা বলতেছি?
মদ হারাম করেছেন কে?
মদ হারাম করেছেন কে?
আল্লাহ তাআলার আইনের উপরে যারা বৃদ্ধাঙ্গুলি দেখাইলো তারা কি?
আল্লাহ তাআলার আইনের উপরে যারা দেখাইলো তারা কি?
যারা মদ হারাম করেছেন কে?
মদ হারাম করেছেন কে?
জেনা হারাম করেছেন কে?
জেনা হারাম করেছেন কে?
যারা জেনার লাইসেন্স দিল তারা কি?
যারা জেনার লাইসেন্স দিল তারা কি?
তাহলে যারা ইসলাম বিরোধী আইন করে এদেরকে ক্ষমতায় আনা যাবে না, এদেরকে আর ওই আসনে বসানো যাবে না।
তাহলে যারা ইসলাম বিরোধী আইন করে এদেরকে ক্ষমতায় আনা যাবে না, এদেরকে আর ওই আসনে বসানো যাবে না।
আমরা দেখেছি বিগত 16 বছরে, এই বিগত 16 বছরে আওয়ামী স্বৈরাচারীরা যতটুকু করেছে, মাত্র 4-5 মাসের ভিতরে
আমরা দেখেছি 16 বছরে, এই 16 বছরে আওয়ামী স্বৈরাচারীরা যতটুকু করেছে মাত্র 4-5 মাসের ভিতরে
জাতীয়তাবাদী দলের স্বৈরাচার তার থেকে আরো বেশি অগ্রগামী হয়ে গেছে।
জাতীয়তাবাদী দলের স্বৈরাচার তার থেকে আরো বেশি অগ্রগামী হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক ঠিক কিনা?
সেদিন তারা যেই ঘের দখল করেছিল, এখন এরা এই ঘের দখল করে আছে।
যা তারা ঘের দখল করেছে, এখন এরা এই ঘের দখল করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরা ক্ষমতায় না যেই যেই স্বৈরাচারিতা শুরু করেছে, এরা ক্ষমতায় যাওয়ার পরে না জানি এদেশের মানুষের কতটা লুণ্ঠন আর হত্যা করবে তার কোনো ঠিক নাই।
ক্ষমতায় স্বৈরাচারিতা শুরু করেছে, এরা যাওয়ার পরে না জানি এদেশের মানুষের কতটা লুণ্ঠন আর হত্যা করবে তার কোনো ঠিক নাই।
আপনারা দেখেছেন ওই সরকার ক্ষমতায় থেকে তাফসির মাহফিল বন্ধ করেছিল, তাফসির মাহফিলের উপরে মামলা হামলা করেছিল।
আপনারা দেখেছেন ওই সরকার ক্ষমতায় থেকে তাফসীর মাহফিল বন্ধ করেছিল, তাফসীর মাহফিলের উপরে মামলা হামলা করেছিল।
আর এই স্বৈরাচারীরা এখনো ক্ষমতায় না যেই বিভিন্ন মাহফিলের উপরে হামলা করতেছে, মামলা করতেছে, আলেমদের গায়ে হাত তুলতেছে।
আর এই স্বৈরাচারীরা এখনো ক্ষমতায় না যেয়ে বিভিন্ন মাহফিলের উপরে হামলা করতেছে, মামলা করতেছে, আলেমদের গায়ে হাত তুলতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে এদেরকেও ক্ষমতায় আনা যাবে না।
তাহলে এদেরকে ক্ষমতায় আনা যাবে না।
এরা এসে বহু কথা বলবে, এদেরকে কোনো অবস্থাতেই আর আমরা এদেরকে দেখতে চাই না।
এরা এসে বহু কথা বলবে, এদেরকে কোনো অবস্থাতেই আর আমরা এদেরকে দেখতে চাই না।
আমরা সোনার বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, আমরা আধুনিক বাংলা দেখেছি, আমরা স্মার্ট বাংলা দেখেছি।
আমরা সোনার বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, বাংলা দেখেছি, আমরা বাংলা দেখেছি।
কোন স্মার্ট বাংলা, ডিজিটাল বাংলা, সোনার বাংলা আমাদেরকে শান্তি দিতে পারে নাই।
স্মার্ট বাংলা, সোনার বাংলা আমাদেরকে দিতে পারে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, এবারের নির্বাচনে, 26 সালের নির্বাচনে বাংলার মানুষ দেখবে ইসলামী বাংলা।
এবারের নির্বাচনে, 26 সালের নির্বাচনে বাংলার মানুষ দেখবে ইসলামী বাংলা। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।